নারী খুব দামি জিনিস, কোনো এক পুরুষের নিয়ামত। সাবধান বোন, 14ই ফেব্রুয়ারি নষ্ট করো না তোমার কুমারী, এটা অনেক বড় সম্পদ।
রাত পোহালে শুভ দিন, কারণ কালকে শুক্রবার পবিত্র জুম্মার দিন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা শুক্রবারকে ভয় করো, কারণ কোনো এক শুক্রবারে কিয়ামত হবে। তাই সবাই সবার জন্য নামাজ পড়ে দোয়া করবেন। তো সবাইকে জুম্মা মুবারক।
14ই ফেব্রুয়ারি আমরাও পালন করব, তবে সেটা ভালোবাসা দিবস না, পবিত্র জুম্মা আর পবিত্র শবে বরাত।
আলহামদুলিল্লাহ, আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন। হে আল্লাহ, এই দিনের উসিলায় আমাদের সকলের গুনাহগুলোকে মাফ করে দিন, আমিন।
তোর দেহের প্রতি লোভ থাকলে কবে তোর ইজ্জত লুইটা নিতাম। তোমারে মন দিয়া ভালোবাসছিলাম, তাই তো নিজেরই বরবাদ করলাম।
নারী খুব দামি জিনিস, কোনো এক পুরুষের নিয়ামত। সাবধান বোন, 14ই ফেব্রুয়ারি নষ্ট করো না তোমার কুমারী, এটা অনেক বড় সম্পদ।
আমি কথাই বলি ওই রকম ভাবে, কারো হইয়া যায় মনের মতো, আবার কারো লাইগা যায় জায়গা মতো।
পকেট ভর্তি টাকা থাকলে কি বন্ধুর অভাব হয়? টাকার ঘ্রাণ পেলে এলাকার বড় ভাইও বন্ধু হয়। বন্ধুত্বের মতো সম্পর্ক এখন টাকার কাছে বিক্রি হয়। বন্ধুর মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার, টাকা দিয়ে কি আর আসল বন্ধুত্ব হয়? টাকা শেষ হয়ে গেলে বন্ধুত্বও শেষ হয়ে যাবে। টাকা দিয়ে নয়, সুন্দর একটি মন দিয়ে বন্ধুত্ব করবে।
আজকে তো 12ই ফেব্রুয়ারি, হ্যাপি হাগ ডে। তো জান, তোমাকে আমি একবার জড়িয়ে ধরে আমার ভালোবাসা প্রকাশ করতে চাই।
নারী, তোমার ছলনাময় ভালোবাসার গল্প হাজারো ছেলের কাছে শুনি। আজ তুমি প্রমাণ করে দিলে তুমি নারী শান্ত মস্তিষ্কের নিকৃষ্ট খুনি।
টাকার কোনো মূল্য নেই, টাকা শুধু চাহিদা মিটায়। সব সুখ যদি টাকা দিয়ে কেনা যেত, তাহলে ভালোবাসাও দোকানে বিক্রি হতো।
কিছু অপমানের জবাব মুখে দিব না, সফলতা বলবে কথা। কথার আঘাতে কষ্ট দিয়েছো যারা, বুঝাবো কথার কত ব্যথা। সবার কথাই স্মরণ আছে, কিছুই বলি নাই। সময় সুযোগ পেলে হিসাবটা বুঝিয়ে দিতে চাই। কষ্টগুলো জমা রেখেছি, কাউকে বলি নাই। আমার আমিটাকে নিয়ে আজ স্বপ্ন দেখে যাই।